নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তে একেবারে ইসলামপুরের একটি খবরের দিকে। একটি দোকান দখলকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো, প্রবল বিক্ষোভ, ভাঙচুর, এমন ছবি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর। এই মুহূর্তে এই ছবি আমরা এক্সক্লুসিভ তুলে ধরেছি আপনাদের সামনে। রাস্তা অবরোধ করে বিক্ষোভ, রাস্তার উপরে কার্যত টায়ার জ্বালিয়ে দফায় দফায় বিক্ষোভে সামিল হয়েছেন আন্দোলনকারীরা। এই মুহূর্তের একটি অন্যতম বড় খবরের দিকে আমরা নজর রেখেছি। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর, সেখানে দফায় দফায় এই মুহূর্তে একটা বিক্ষোভের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা জানতে পারছি আমরা প্রাথমিকভাবে একটি দোকান দখলকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। গোটা ঘটনায় তুমুল ধুন্ধুমার পরিস্থিতি, ভাঙচুর করা হলো। এই ঘটনায় কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে এবং দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ শানিয়েছেন। এক পক্ষ অপর পক্ষের দোকানের ভেতরে ঢুকে ভাঙচুর, মারধরের মতো অভিযোগ কিন্তু সামনে এসেছে। এই ঘটনায় আমরা জানতে পারছি এখনো পর্যন্ত তিনজনেরও বেশি জন আহত হয়েছেন। তাদের মধ্যে কিছু জনের অবস্থা গুরুতর বলে আমরা জানতে পারছি। তাদেরকে ইসলামপুর মহকুমা যে হাসপাতাল রয়েছে সেখানে ভর্তি করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে এসেছেন উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে সেই ছবিটাই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখছেন উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। ইসলামপুর পুলিশ, জেলার পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। তারা গোটা পরিস্থিতি মোকাবিলা এই মুহূর্তে নজর রাখছেন তারা।
लड़की का डिलीवरी
একেবারে গোটা ঘটনার ছবি আমরা এই মুহূর্তে এক্সক্লুসিভ তুলে ধরেছি আপনাদের সামনে। দুই দিকে দুটি ফ্রেমের মাধ্যমে আমরা পরপর তুলে ধরেছি। একদিকে যখন আপনারা দেখছেন একেবারে ঘটনার মুহূর্তের ছবি, এর পাশাপাশি কিন্তু আরেকটি ছবি তুলে ধরেছি যেখানে রাস্তার ওপর, রাজ্য সড়কের ওপর এই মুহূর্তে টায়ার জ্বালিয়ে অবরোধ, বিক্ষোভ চলছে। একটা উত্তেজনার পরিস্থিতি, বিশাল পুলিশ বাহিনী পৌঁছে গিয়েছে ঘটনাস্থলে, সেই ছবিটাও আমরা তুলে ধরেছি। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। আমরা গোটা বিষয় সম্পর্কে জানার জন্য এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি শান্তনু মণ্ডল। শান্তনুদা, এই মুহূর্তে আমরা সেই ছবিটা দেখাচ্ছি যেখানে একটি দোকান দখলকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, রাস্তার উপর টায়ার চালিয়ে বিক্ষোভ, কি ছবি, কেন এমন ঘটনা, গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত জানাও শান্তনুদা।
দেখো, ইসলামপুর শহরের প্রাণ কেন্দ্র পুরাতন বাসস্ট্যান্ড, সেই পুরাতন বাসস্ট্যান্ডে রুবি কুমারী বলে একজন দীর্ঘদিন ধরে সেখানে থাকতেন এবং সেই ঘরের মধ্যে, এবং আজকে কিছু দুষ্কৃতী যারা মস্তান বা কিছু দুষ্কৃতী সেই ঘরের দখল নিতে আসে এবং তাকে একজন মহিলা, সেই মহিলা বলে সেই ওয়ারিশ সূত্রে সে বলে সেখানকার দাবিদার, সেই হিসেবে তাকে ঘরে দরজা ভেঙে ঘরে ঢোকানোর চেষ্টা করে। এবং সেই সময় হচ্ছে যারা যে ঘরে ছিল রুবি কুমারী এবং তার পরিবার এবং তার মেয়ে, সে হচ্ছে অন্তঃসত্ত্বা, সে হচ্ছে গর্ভবতী, তাকেও মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় হচ্ছে শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আর শান্তনুদা, একটি বিষয় জানতে চাইবো, গোটা ঘটনায় কজন আহত হয়েছেন, কি জানতে পারছো এই বিষয় সম্পর্কে শান্তনুদা?
দেখো, প্রাথমিকভাবে জানা যাচ্ছে প্রায় তিনজন আহত হয়েছে, তাদের মধ্যে একজন গর্ভবতীও রয়েছে। এবং এরপর থেকে হচ্ছে শহরের প্রাণকেন্দ্র এবং ঠিক ভর সন্ধ্যায় এরকম ঘটনায় হচ্ছে একটা এই যে একটা চাঞ্চল্য, এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আর শান্তনুদা, এই মুহূর্তে আমরা ছবিটা দেখতে পারছি, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ, সেখানে একটা ব্যাপক উত্তেজনার পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। কি ছবি, সেই ছবি এই মুহূর্তে তুমি তুলে ধরো আমাদের সামনে।
দেখো, এই যে অসহায় সেই যে যে রুবি কুমারী তার পরিবার, তাদের উপরে হচ্ছে যে আতর্কিত হামলা এবং তাদের দীর্ঘদিন ধরে সেই বাড়ি ঘরের দোকানে রয়েছে বা সে ঘরে রয়েছে, তাই সেই দখল করার চেষ্টা এবং অভিযোগ হচ্ছে বেশ কিছু মস্তান বিহার থেকে এসেছিল এবং লোকালও কিছু রয়েছে, তাদের হচ্ছে এই এরপরে হচ্ছে তারা নিরুপায় হয়ে রাস্তার মধ্যে রাজ্য সড়কে হচ্ছে তারা হচ্ছে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখানো শুরু করে।
আর শান্তনুদা, কি কারণে এমন ঘটনা, এটা একবার জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, একটা দোকান ঘর, সেই দোকান ঘরের হচ্ছে দীর্ঘদিন ধরে রুবি কুমারী থাকতো এবং তার পরিবার থাকতো, সেই সেই দোকান ঘরের হচ্ছে আরেকজন দাবিদার বলে সেই সেই দাবিদার হচ্ছে তার বেশ কিছু মস্তান নিয়ে তারা হচ্ছে আসে, সেই দোকান দখল করার চেষ্টা করে।
আর শান্তনুদা, এই মুহূর্তে শেষ আপডেট, কি পরিস্থিতি রয়েছে এখানে?
দেখো, পুলিশ সেই অবরোধ যখন করে আগুন জ্বালিয়ে, তখন পুলিশ গিয়ে তাদের আশ্বাস দেয় এবং দোষীদের গ্রেপ্তার করবে, এই আশ্বাসে এখন অবরোধ উঠে যায় এবং সে এখন পরিস্থিতি স্বাভাবিক।
একেবারে অসংখ্য ধন্যবাদ শান্তনুদার সঙ্গে থাকার জন্য। আমরা এই মুহূর্তে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, একটি দোকান দখলকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, রাস্তা অবরোধ, রাস্তার ওপর রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে এসেছে বিশাল পুলিশ বাহিনী। যদিও আমরা জানতে পারছি পুলিশি আশ্বাসে এই অবরোধ কর্মসূচি এই মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে, এমন বিষয় সম্পর্কে জানা যাচ্ছে। আমরা শোনাবো ঘটনার মুহূর্তে একেবারে ঘটনাস্থল থেকে আমরা যেই বক্তব্য পেয়েছি, রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, শুনুন।
ভাঙে সবাই ভিতরে ঢুকে গেছিল, একটা ডেলিভারি পেশেন্ট, তাকে মারা হয়েছে। এখন সবাই এই যে সামনে আছে, আপনারা দেখতে পারবেন। কেন কেন কি হয়েছে? কেন ওরা মস্তানি করতেছে, বলছে এখানে বাড়ি করছে, কি করছে, বাড়ির একটা মিনিমাম ঝগড়া আছে, সেটা নিয়ে বাড়ির লোকজন নিয়ে এসে গন্ডগোল করছে, ভাঙচুর করছে, মারছে। যদি এরকম কিছু থাকে সেটা বসে মীমাংসা করার দরকার ছিল, সেগুলো না করে ভাঙা হলো কেন? প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কিছু বলে নাই, এখন পর্যন্ত আসেনি।
কি বলবো, এই দিন ধারে এই সন্ধ্যাবেলা এরকম করে ঘটনা ঘটছে।
না, ইনি অনেক বছর ধরে এখানে থাকেন, ঠিক আছে, এখানে থাকে, এখানে বাসাবাস করে, ঠিক আছে। ইনার আগের একটা কোনো ইনার শাশুড়ি আছে, ঠিক আছে, উনার এখান থেকে কোনো মতলব ছিল না, উনাকে নিয়ে আসছে এখানকার যে মহিলা সমিতি মেম্বার টেম্বার গুলো আছে সবাই মিলে গুন্ডা বদমাস নিয়ে আসে, ইনার ঘরের উপরে ঝামেলা ভাঙচুর করা করে সৃষ্টি করেছে, এগুলোই হয়েছে।